আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? বাংলাদেশের খেলা মানেই অন্যরকম একটা উন্মাদনা। সো বাংলাদেশের খেলা হলে এমন কোনো লোক নাই যে দেখে না। সবাই আমরা মোটামুটি যারা খেলা প্রেমী সবাই খেলাধুলা দেখি, কম করে হলেও একটু একটু দেখি। তো আজকে বাংলাদেশের do or die match এবং এই ম্যাচে জয় ছাড়া কোনো কিছু বিকল্প ভাবনারও কথা না আমার মনে হয় বিসিবির। তো আজকে আমরা চাই ভয় ডরহীন একটা খেলা খেলুক, তারপরে ম্যাচ হারুক সমস্যা নেই। জিতার মানে খেলার আগে যদি আমরা হেরে যাই সেটা কিন্তু বেমানান, কারণ আমাদের এই মন মানসিকতা নিয়ে খেলতে নামলে কিন্তু কখনোই আমরা উন্নত করতে পারবো না। আমাদের মূল টার্গেট ফোকাস থাকতে হবে যে ভয় ডরহীন খেলা খেলতে এবং প্রতিপক্ষকে সবসময় চাপে চাপে রাখার। যাই হোক, আজকে বাংলাদেশ আফগানিস্তান ম্যাচটি রাত 8:30টায় অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশ যতই ম্যাচ হারুক কিন্তু ম্যাচ মানে যেদিন খেলা ওই দিন কিন্তু ঠিকই আমরা টিভির সামনে বসে পড়ি। আমরা যতই বলি যে খেলা আর দেখবো না, বাংলাদেশের খেলা আর দেখতাম না জীবনেও, কিন্তু ম্যাচের দিন কিন্তু ঠিকই আমরা আপনার <laughs> টিভির সামনে বসে পড়ি। সুতরাং আজকেও সেম অবস্থা। তো যেহেতু আফগানিস্তান বাংলাদেশ ম্যাচটি do or die match, তো এই ম্যাচে আমাদের সবারই একটা আশা ভরসা যে বাংলাদেশ অন্তত আজকে জয় পাবে। যাই হোক, জয় পরাজয় সেটা ব্যাপার না, ভয় ডরহীন খেলা খেলতে হবে, এটাই হচ্ছে মেন কথা। তো আজকে ম্যাচ নিয়ে আমার একটা একাদশ আছে। একাদশটা হলো, আমি সবসময়ের মতোই বাংলাদেশ যে ওপেনার আছে পারভেজ হোসেন ইমনকে রাখছি এবং তানজিদ তামিম দুজন ওপেনার, তিনে আছে লিটন দাস, চারে সাইফ হাসান এবং পাঁচে শামীম হোসেন, ছয়ে জাকের আলী অনিক, সাতে নুরুল হাসান সোহান এবং নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ। এই 11 জনকে নিয়ে আমি আমার বেস্ট 11 তৈরি করছি। হয়তো আমার সাথে অনেকেই দ্বিমত পোষণ করবেন, সেটা স্বাভাবিক ব্যাপার, কারণ এটা আমার ব্যক্তিগত মতামত। আর আমি একজন ব্যাটার, জেনুইন ব্যাটার নিয়ে খেলতেছি এই জন্য যে আমাদের ওপেনাররা কিন্তু সবসময় কলাপস করে, তো সেই হিসাবে আমি একজন জেনুইন ব্যাটার নিয়ে খেলতেছি। যদি আজকেও সেম কলাপস করে তাহলে মিডল অর্ডাররা সেটা পুষিয়ে দিবে, সেই চিন্তা ভাবনা থেকে নিছি। তাছাড়া আমাদের যে মানে জেনুইন বোলার, এরা কিন্তু সবসময় 4 ওভার বল করলে 30 থেকে 35 রান দিয়ে দেয়। তো সেই চিন্তা করে ভাবলাম যে একজন বোলার কম নিলেও সমস্যা নেই, পার্ট টাইমার দিয়ে সেই ওভারগুলো মানে করিয়ে নেওয়া যাবে।
তো এটাই ছিল আমার মানে ওপিনিয়ন, আমার একাদশ। সো সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন যেন আজকে ভালো একটা ম্যাচ উপহার দেয়। বাংলাদেশের জন্য শুভকামনা রইল এবং চোখ রাখুন টিভির পর্দায় রাত 8:30টায়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আপনারা আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। Bye bye.